ইউটিউবে ঢুকে পড়ছে চোর, আর ইউটিউবের এই চোরগুলো লক্ষ লক্ষ টাকা চুরি করে নিচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে। তো আমি চোরগুলো দেখে দিচ্ছি। চোর নম্বর 1 দেখতে পাচ্ছেন, এই যে টেক উইথ মি, এই মোটা মেয়েটা দেখতে পাচ্ছেন অনেক টাকা নিয়ে নিচ্ছে। তারপর চোর নম্বর 2 দেখতে পাচ্ছেন এখানে ইউটিউবার হও, এর দেখবেন যে চ্যানেল সেটিং এর কোনো অপশনই নাই, খালি সেটিং সেটিং সেটিং, দেখেন সেটিং, শিখে নাও শিখে নাও, setting setting, YT studio setting, এই একটা চোর। তারপর আরো একটা চোর আছে দেখেন ক্রিয়েটর সার্চ বাংলা, এই যে ইউটিউবার হও, এর হচ্ছে ওয়াইফ, এটা হচ্ছে 2 নম্বর আর কি 3 নম্বর চোর, অর্থাৎ 2 নম্বর থেকে 3 নম্বর চোর। তো দেখতে পাচ্ছেন এই মেয়েটাও দেখেন যে অনেক টাকা লুটপাট করে নিচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন ইউটিউবার বানাবো, 2 দিন আগে ছিল হচ্ছে ইউটিউবার বানানোর কোনো খোঁজই নাই, 2 দিন হয়ে গেছে, এখন আবার হচ্ছে টাকা চুরি করা শুরু করে দিয়েছে। কি কি টাকা ইনকাম করে আর কি টাকা চুরি করে সেটা আজকে আপনাদেরকে আর কি জানিয়ে দেবো। অর্থাৎ এতক্ষণ আমি যে সকল কন্টেন্ট ক্রিয়েটরদের আপনাদেরকে পরিচিত করলাম, চোর সমাধান করলাম, কি জন্য চোর সমাধান করলাম সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত প্রথমে 1 নম্বর যে চোর যেটা আমি আপনাদেরকে দেখালাম, মোটা একটা মেয়ে, অর্থাৎ এই মেয়েটা আপনাদের কাছ থেকে অর্থাৎ অনেকের কাছ থেকে টাকা নিয়েছে চ্যানেল সেটিং ঠিক করার নাম করে। অর্থাৎ আপনারা দেখতে পারছেন স্ক্রিনে এসে এই চ্যানেলটা, অর্থাৎ এই চ্যানেলের এই মেয়েটা অর্থাৎ অনেকের কাছ থেকে টাকা নিয়েছে চ্যানেলের সেটিং ঠিক করার নাম করে। অর্থাৎ চ্যানেলের এটা সমস্যা, ভিউ কম হচ্ছে, ভিউ বাড়াবো, এরকম আপনারা অনেকে চিন্তা ভাবনা করেছেন যে এর কাছে যদি আমরা চ্যানেলটা দিই তাহলে এই চ্যানেলের সেটিং হয়তো বা কোনো কিছু ঠিক করে দেবে, পরবর্তীতে ভিউ বাড়বে। কিন্তু ভিউ তো বাড়ে নাই, শুধুমাত্র আপনি টাকা দিয়ে টাকাটাই আপনার লস হয়ে গেছে। তো এরকম আপনি আর কি লস খাইছেন এই মোটা মেয়ের কাছ থেকে। তো যারা টাকা দিয়েছেন তারা ওর কাছ থেকে আপনি এখন থেকে টাকা আর কি যদি দিয়ে থাকেন তাহলে এখনই চাইবেন যে আমার টাকা দিয়ে দাও, আমার কোনো কাজ হয়নি, ঠিক আছে। তারপরে আবার হচ্ছে দ্বিতীয় নম্বর যে চোরটা হচ্ছে ইউটিউবার হও। তো আমি এ যাবত আমি খালি ভিডিও দেখে আসতেছি, আমি ভিডিও বানাবো না বানাবো না, তারপর আমি ভিডিও বানাতে বাধ্য হয়েছি, কারণ আমি এই চ্যানেলে আমি কাজ করার আমার চিন্তা ভাবনা নাই। আমি কারণ আমার অন্য অন্য আরো অনেক চ্যানেল আছে যেগুলোতে আছে লাখ লাখ সাবস্ক্রাইবার রয়েছে, তো ওইগুলো নিয়ে আমি ব্যস্ত থাকি। কিন্তু এদের যে চ্যানেল সেটিং, তারপর চ্যানেলের বিভিন্ন এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, কি কি সব কিছু আর কি দেখাচ্ছে, ট্যাগ কিভাবে দিতে হবে, টাইটেল কিভাবে দিতে হবে, তো এই সকল কিছু শেখানোর জন্য তারা হচ্ছে টাকা নিচ্ছে। তো আসলে এসবের কিসের টাকা? তো আমার কাছে অনেকে হাজার হাজার লোকজন আসে আমার কাছ থেকে এগুলো হচ্ছে করে নেয়। অর্থাৎ আমাদের এলাকাতে প্রায়জনই আর কি ইউটিউবে কাজ করে, তারা হচ্ছে অনেক টাকা ইনকাম করে, কিন্তু আমি সবকিছু ফ্রিতে আমি শিখিয়ে দিছি, ঠিক আছে। এইসব কাজের জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে না। তারপর আবার কি হয়েছে আর কি ইউটিউবার হও, ওর বউকে দিয়েও আবার এই ইনকামটা করাচ্ছে, অর্থাৎ সে তো ইনকাম করতেছে আবার 2 নম্বর পথে, আবার ওর বউকে দিয়ে, অর্থাৎ নিজে নিজের হচ্ছে না, অর্থাৎ টাকা হচ্ছে না, অর্থাৎ অবৈধ পথে যারা ইনকাম করে তারা অবশ্যই ধ্বংস অবধারিত। তারপর হচ্ছে আরো একজন অর্থাৎ ইউটিউবার হওয়া হচ্ছে 2 নম্বর হচ্ছে চোর, 3 নম্বর চোর হচ্ছে ইউটিউবার হওয়ার হচ্ছে বউ, অর্থাৎ ইউটিউবার হওয়ার বউ আর কি। ভিডিও দেখলে পরে আপনার বুঝতে পারবেন ইউটিউবার হও যে ভিডিও তৈরি করে পরপর সেই ভিডিওটা আবার ওর বউটা তৈরি করে। আর ইউটিউবার হও হচ্ছে যে ভিডিওটা আর কি টপিকটা নেয়, বিভিন্ন দেখেন হিন্দি চ্যানেল, হিন্দি যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সেই হিন্দি কন্টেন্ট ক্রিয়েটরের ওই ভিডিওটা আপলোড করার পর পরই সে ওই ভিডিওটা দেখে তারপরে সে ওই ভিডিওটা আপলোড করে। তো ভিডিও আপলোড করার পর পরই তারপর আবার ওর বউকে দিয়ে বলে তুমি এটা এটা করো, এটা করো, এটা করে তোমার চ্যানেলে আপলোড দাও। তো তারপর ওই চ্যানেল আপনি দেখেন যে ওই চ্যানেল অর্থাৎ ইউটিউবার হওয়া চ্যানেলে অর্থাৎ এই চ্যানেলটাতে যে ভিডিও আছে অর্থাৎ ইউটিউবার হওয়ার যে বউটা আছে সেই ওর চ্যানেলেও ঠিক এই ভিডিওগুলো আছে। তারপরে আরো একজন রয়েছে অর্থাৎ ইউটিউবের মধ্যে চোর। তো এরকম চোর আরো অনেকগুলো রয়েছে, আমরা হাতে গোনা আমরা এই কয়টি ধরতে পারছি, তো আরো চোর রয়েছে। আপনারা এই চোর থেকে অবশ্যই সাবধান হবেন। তো এইসব চোর থেকে যদি সাবধান না হন তাহলে আপনার লাইফটা ধ্বংস হয়ে যাবে। আপনি নিজে নিজে যেহেতু আপনি ভিডিও তৈরি করতেছেন, আপনি তৈরি করতে থাকেন, আপনি একদিন সফলতা পাবেনই। অর্থাৎ আপনি ট্যাগ, টাইটেল, এসইও, সেটিং, এইসব সেটিং হেটিং নিয়ে আর কি আপনি টেনশন করবেন না, আর ওদেরকে অযথা টাকা দিয়ে ওদেরকে আর কি হচ্ছে এই করবেন না। কারণ এইসব সেটিং মেটিং যদি আপনাদের ঠিক করা লাগে, আপনাদেরকে বলেন আমরা ফ্রিতেই করে দেবো, আপনাদের কাছে কোনো টাকা পয়সা লাগবে না। এসব সেটিং ঠিক করার জন্য আবার হচ্ছে কিসের টাকা পয়সা। তারপরে আমি ওই যে বাংলাদেশে এক কন্টেন্ট ক্রিয়েটর আছে আকাশ, তো সে এই বিষয়ে আর কি একটি ভিডিও বানাইছে। ভিডিও বানানোর পর আমি লাইভে দেখলাম অনেক কিছু আর কি বলছে, অর্থাৎ আসলে এসব হুমকি ধামকি দিয়ে কোনো লাভ নেই, অর্থাৎ নিজে সংশোধন হতে হবে। 2 নম্বর পথে কখনো ইনকাম করে কেউ সফলতা অর্জন করেনি, ঠিক আছে। 2 দিন ধরে ইউটিউবে এসে আর কি এরকম যদি করা শুরু করে দেয় তাহলে ইউটিউবের জগৎটা আর কি একদম ধ্বংস হয়ে যাবে এইসব চোরের জন্য। আর এইসব চোর চোর আর কি চোর আমি বাদ দিয়ে ভালো পথে আর কি ভালো কিছু শেখাও, ভালো কিছু মানুষকে হচ্ছে উপহার দাও, অর্থাৎ কোনো প্রকার আর কি বেনিফিট ছাড়া যেটা উপকার করে সেটাই হচ্ছে উপকার। টাকা নিয়ে উপকার করা ওইসব উপকারের দরকার নাই, আর উপকার করা তো না, তাদেরকে আরো ধ্বংস করা। এ যাবৎ পর্যন্ত আমি বলতে পারি যে যাদের থেকে টাকা নিয়েছে ইউটিউবার হও, এ যাবৎ আমি দেখতে পারছি টেক উইথ মি এই মেয়েটা আর কি অনেকজনের কাছ থেকে টাকা নিয়েছে, অর্থাৎ আমি দেখেছি, অর্থাৎ প্রথম থেকে যেদিন থেকে সে চ্যানেল খুলছে সেই ভিডিওগুলো আমি দেখেছি, তো তার চ্যানেলে ভিউজ আসেনি, তো ভিডিও আর কি আপলোড দিতে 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 এখন একটু ভিউ হয়েছে, আর কোনো না কোনো কিছু বুঝেছে একটু, বোঝার পরে আর কি নতুন যারা ইউটিউবার নতুন আপনারা আসছেন, আপনারা তো প্রথমে বুঝবেন না, তো আপনারা লেগে থাকুন, আপনি এমনি বুঝতে পারবেন। আপনি না লেগে থেকে আপনি অযথা ওদেরকে টাকা দিয়ে আপনি একটা বোকামো কাজ করলেন, অর্থাৎ টাকা দিয়ে আর কি এসব কোনো এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এসব করা আর কি ঠিক না। আর কি আপনারা হচ্ছে সেটিং, চ্যানেলের সেটিং কোনো কিছু ঠিক করতে হবে না, আপনি চ্যানেল ক্রিয়েট করবেন, নিয়মিত ভিডিও আপলোড করবেন, আর কি আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করছেন সে রিলেটেড আপনি ট্যাগ টাইটেল দিবেন, বাস হয়ে গেল। এটাতে কোনো আপনাদের কোনো চ্যানেলের কোনো সেটিং কিংবা কোনো অপশন আপনাদেরকে এসইও এগুলো কিন্তু করতে হয় না। তো এইগুলোর জন্য যদি আপনি টাকা দিয়ে অন্যজনকে টাকা দেন, তারা তো টাকা নিবেই, তারা তো চোর, তারা তো বলবে না যে আসলে এসবের কোনো কিছু আর কি লাগে না। তারপর হচ্ছে ইউটিউবার হও, এ তো হচ্ছে প্রত্যেক দিন একই রিলেটেড একই video, channel setting, channel tag, SEO, তারপরে এরকম বিভিন্ন ধরনের খালি একই কন্টেন্ট। আপনি প্রত্যেকটা কন্টেন্ট দেখেন, আপনি 20টা কন্টেন্ট যদি দেখে থাকেন দেখবেন যে একই কথাই বলছে। তারপর ইউটিউবার হওয়ার বইয়ের কথা তো বলবোই না, অর্থাৎ ক্রিয়েটর সার্চ বাংলা চ্যানেলের নাম। তো ওই চ্যানেলে আপনি দেখবেন ইউটিউবার হওয়ার যে চ্যানেলে যে ভিডিওটা আছে, পরের দিন দেখবেন ওই ভিডিওটা আর কি ওই চ্যানেলে আপলোড করছে। তো এরকম ভাবে দুইজন হচ্ছে আর কি স্বামী স্ত্রী আর কি দুইজনে আর কি একই ভিডিও আপলোড করে আর কি মানুষের আগে টাকাগুলো লুট করতেছে। আর হচ্ছে তারা হচ্ছে ডিসপ্লেতে এখন আর কি কথা বলার জন্য নাম্বারটা দিয়ে দিয়েছে। তো নাম্বারে কল দিলে পরে আপনাদেরকে বলে যে এত টাকা লাগবে, এত টাকা লাগবে, আমাদের অ্যাডসেন্স ভেরিফাই করতে এত টাকা লাগবে, তারপর ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে এত টাকা লাগবে। এসব করতে কোনো টাকা পয়সা লাগে না। দেখেন ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে ফ্রিতে, আপনি এই ভিডিওগুলো দেখেন, 10টা ভিডিও দেখার পর আপনি অবশ্যই আপনি কনফিডেন্ট পাবেন, আত্মবিশ্বাস পাবেন, আপনি নিজেই এই কাজটা করতে পারবেন। তো আমি ইউটিউব জগতে আসছি, আমি কারোর কাছ থেকে এগুলা, যেটা হচ্ছে ক্রিয়েটর সার্চ বাংলা যিনি আছে, অর্থাৎ ইউটিউবার হও যখন নতুন হচ্ছে ইউটিউবের চ্যানেলে আর কি ভিডিও দেওয়া শুরু করে, তখন ভিউজ আসে না। তখন হচ্ছে আকাশের কাছে অনেক আমি জানি যে হচ্ছে কথাবার্তা বলছে, কারণ আকাশের সাথে আমার অনেক আগের থেকে আর কি সম্পর্ক আছে। কিন্তু আমি এই চ্যানেলে আমি কাজ করি না, কিন্তু দেখলাম আকাশের যে লাইভের যে কথাগুলো, অর্থাৎ ইউটিউবার হও যে সকল আর কি বিষয় আর কি ভিডিও বানাইছে, ভিডিও বানানোর পর মানুষের কাছ থেকে যে চুরি করে আর কি, যেটা বলবো আর কি, যেটা অবৈধ পথে ইনকাম, সেটা তো চুরি করাই হয়। মানে ফ্রিতে যে কাজগুলো শেখানো যায় আর কি, কোনো প্রকার টাকা পয়সা লাগে না, অর্থাৎ 5 থেকে 10 মিনিট একজনের সাথে কথা বললে কি টাকা দিতে হয়? তো আমরা তো আর এরকম না যে 5-10 মিনিট সময় যে আমাদের নষ্ট হলে কোনো সমস্যা হবে। তো 5-10 মিনিট কথা বলার জন্য ইউটিউবার হও মানুষের কাছ থেকে টাকা নেয়। তারপরে যে ক্রিয়েটর সার্চ বাংলা যেটা ইউটিউবার হয় বউ, এটা এর এই কন্টেন্ট ক্রিয়েটরটা আর কি যে তৈরি করেছে, অর্থাৎ যে আকাশ পরামর্শ দিছে যে ইউটিউবার হয় আর কি বউকে, যে ইউটিউবার হয় যে বউ, যে ওকে বলছে যে তুমি হচ্ছে তোমার বউকে দিয়েও কন্টেন্ট তৈরি করাতে পারো। তারপর থেকে অনেক দিন আর কি এই কথা বলছে, বলার পরে তারপর ইউটিউবার হওয়া শুরু করে দিছে ওর বউকে দিয়ে কন্টেন্ট তৈরি করা। তো তারপর থেকে আস্তে আস্তে ভিউজ আসতে আসতে এখন ইউটিউবার হওয়ার বউ সফলতা পাইছে। কিন্তু সফলতা পাইছে ঠিক আছে, যে আকাশ কখনো আর কি তাদের কাছ থেকে এইগুলা টিপস দেওয়ার কারণে কোনো প্রকার টাকা পয়সা নেয়নি, ঠিক আছে, কোনো প্রকার টাকা পয়সা নেয়নি। তো আকাশ আমার কাছে আসে, মাঝে মধ্যে কথাবার্তা হয়, সবাই ব্যস্ত মানুষ, আমিও ব্যস্ত মানুষ। তো তারপরে হচ্ছে যে ইউটিউবার বানাবো, এই ছেলেটা কি বলবো, কিছুদিন আগে আমি দেখলাম চ্যানেলে ভিউজই নেই, তো এখন একটু ভিউ হওয়া শুরু হয়েছে। তো কি বলবো, মাটির দেওয়ালের ঘরে থেকে ভিডিও বানাইতো, পিছনের যে বোর্ড দিয়ে বসে থেকে, মানে ব্যাকগ্রাউন্ড তৈরি করার মতন আর কি সেরকম আর কি টাকা পয়সা ছিল না, বসে থেকে দুই চারটা আর কি ব্যাকগ্রাউন্ড আর কি যে গুলা আছে ওইগুলা কিনে নিয়ে এসে আর কি সে হচ্ছে ভিডিও তৈরি করতো। এখন মানুষের কাছ থেকে যে চ্যানেল সেটিং, চ্যানেলের এসইও, চ্যানেলের ট্যাগ, ডিসক্রিপশন, তারপর চ্যানেল ক্রিয়েট করা, তো এরকম অনেক কিছু আর কি মানুষকে আর কি বুঝিয়ে আর কি এটা 5-10 মিনিট সময় দিলেই কিন্তু একজনকে ফ্রিতেই করে দেওয়া যায়। কিন্তু সে কি করলো, সে মানুষের কাছ থেকে এই সকল কাজের বিনিময়ে তারা টাকা নিচ্ছে। তো আসলে এই সকল বিনিময়ে আর কি টাকা নেওয়া আসলে ঠিক হয়নি। এই ইউটিউবার বানাবো এর কথা আমি বলতে পারি যে আকাশের কাছে সে অবশ্যই গেছে, তো আকাশের কাছ থেকে অনেক পরামর্শ নিছে। আকাশ কয় টাকা আর কি নিছে, আকাশ যদি টাকা নিয়ে থাকে তোমরা টাকা নিচ্ছ এটা ঠিক আছে, আর যদি তোমরা যদি আকাশ যদি টাকা না নিয়ে থাকে তাহলে তোমরা যে টাকাটা নিচ্ছ তাহলে এটা তোমাদের অবৈধ আর কি, চোরামি, যেটাকে বলে চোরামি, অর্থাৎ চুরি করে তুমি এই টাকাটা নিচ্ছ। অর্থাৎ এই সকল কাজের জন্য তো কোনো প্রকার টাকা পয়সা লাগে না। আকাশ ইচ্ছা করলে তোমাদের কাছ থেকে অনেক টাকা নিতে পারতো, কিন্তু সে তো টাকা নেয়নি, কারণ এটা হচ্ছে টাকা একজনকে শেখানো, এটা একজনের দায়িত্ব। একজন আর কি পারতেছে না, সে অনেক হচ্ছে দুশ্চিন্তার মধ্যে আছে, অনেক খাটাখাটনি করতেছে, তার হচ্ছে অর্থনৈতিক অনেক ব্যয় করতেছে, অর্থনীতি আর কি এই ভিডিও টিডিও তৈরি করতে অনেক টাকা পয়সা খরচ হয়, তো খরচ হচ্ছে, সে দেখছে যে না তাদের হচ্ছে যেহেতু সফলতা আসছে না, তাহলে আমি কিছুটা একটু হেল্প করি, তাহলে হেল্প করলে আমাদের হেল্পের মাধ্যমে সে যদি সফলতা পায় তাহলে অবশ্যই তার ভালোই হবে। তো এরকম একজনের সফলতার পিছনে যদি আপনি কাজ করেন তাহলে তো আপনার সুনাম চিরজীবনী থাকবে। আর আপনি সফলতা তো না, আপনি কাউকে সফলতা দিতেও পারতেছেন না, শুধুমাত্র টাকা পয়সা নিয়ে তাদেরকে হয়রানি করছেন, তাদের হচ্ছে চ্যানেলের তো ভিউই বাড়তেছে না, কিসের এসইও কিসের সেটিং আপনারা কি শিখাচ্ছেন তা আল্লাহ পাকি জানে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যদি এই সকল কাজগুলো করে থাকেন তাহলে পরবর্তীতে আপনাদের চ্যানেলগুলো ধ্বংস হয়ে যাবে। তাই এই সকল কাজ থেকে আপনারা বিরত থাকুন। আমি এই চ্যানেলে ভিডিও বানাই না, আমার যে এই চ্যানেলে দেখতে পাচ্ছেন একদমই হচ্ছে ডাউন। আমি যখন নিয়মিত কাজ করি এই চ্যানেলে আমার আবার ভিউজ বাড়বে, কারণ আমার অনেকগুলো চ্যানেল রয়েছে, সেই চ্যানেলগুলো কাজ করতে আমার সময় আর কি ফুরিয়ে যায়, সেজন্য আমি এই চ্যানেলে কাজ করি না। আর আপনারা অবশ্যই এখন থেকে ভালো করাটা আর কি চেষ্টা করবেন, অর্থাৎ মানুষকে উপকার করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ।